আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটা ইম্পর্টেন্ট টপিকস, সেটা হচ্ছে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড composite ফ্যাক্টরিতে কিভাবে অর্ডার নেওয়া থেকে শুরু, কিভাবে অর্ডার নেয় এবং কীভাবে এক্সপেক্ট তৈরি করে বা শিপমেন্ট করে, তার টোটাল ফ্লো চার্ট নিয়ে আমি একটা আলোচনা করব এবং ধারা বিবরণী দিব। আপনারা আমার সাথে থাকবেন এবং এই কন্টেন্টটা কি ইম্পর্টেন্ট কন্টেন্ট, যারা গার্মেন্টস ট্রেডে কাজ করতে চান বা কাজ করেন এবং ফ্রেশার হিসাবে যারা কাজ করতে চান তাদের জন্য খুবই একটা ইম্পর্ট্যান্ট টপিকস আজকের আলোচনায়। এবং A to Z order, গার্মেন্টসের অর্ডার নেওয়া থেকে শুরু করে কীভাবে ফ্লোচার্ট, কীভাবে কাপড় বানায়, কীভাবে কাপড় রং করে, কীভাবে কাপড় কাটে, কীভাবে সেলাই করে, কীভাবে ফিনিশিং করে, কীভাবে ইন্সপেকশন করে, কীভাবে এক্সপেক্ট তৈরি করে, কীভাবে পেমেন্ট পায়, কীভাবে এলসি ওপেন করে, ডিটেলসটা নিয়ে আজ কথা বলবো। আপনারা দেখতে থাকবেন, শুনতে থাকবেন, বুঝতে থাকবেন এবং একজনকে আরেকজনকে জানাই দিবেন। আজকে ফ্লোচার্ট নিয়ে কথা বলবো। প্রথমে অর্ডার কালেক্ট, কীভাবে অর্ডার কালেক্ট করে, মার্চেন্ডাইজিং বা মার্কেটিং থেকে বাইরের সঙ্গে করসপন্ডেন্স, এটাও একটা ইন্ডিয়ান কন্টেন্টের ভিতরে ফেলে দেবো। এটা একটা টপিক, এটা মূল ইম্পর্টেন্ট একটা টপিক, এটা আলোচনা করে আজকে ছোট্ট একটা ধারণা দিই। এটা অর্ডার কালেক্ট, বায়ার ডেভেলপমেন্ট করার পরে, বায়ার ডেভেলপমেন্ট করার পরে, স্যাম্পলিং করার পরে, অর্ডার প্রাইজিং করার পরে অর্ডার কালেক্ট হয়। অর্ডার কালেক্ট হওয়ার পরে মার্চেন্ডাইজিং থেকে একটা বুকিং সাবমিট করে ফ্যাক্টরিকে, এক্সিকিউশনকে একটা, এক্সিকিউশন বা প্ল্যানিংকে একটা অর্ডার সাবমিট করে। সে অর্ডারের ক্ষেত্রে তারা ফেব্রিক বুকিং করে, অ্যাক্সেসরিজ বুকিং করে, একটা অর্ডারে যা যা লাগে সমস্ত কিছু মার্চেন্ডাইজিং পার্ট থেকে বুকিং করা হয়। সে বুকিংটা প্ল্যানিংয়ের কাছে দেয় এবং সাপ্লাই চেনের কাছে দেয়, যে তারা লজিস্টিক সাপোর্ট দেয়, সাপ্লাই চেন ম্যানেজমেন্টকে দেয়, অ্যাক্সেসরিজগুলো তারা সোর্সিং করে, আর প্ল্যানিংকে দেয় টোটাল অর্ডারটা এক্সিকিউট করার জন্য যেখানে যা পদক্ষেপ করা দরকার সেভাবে তারা পদক্ষেপ নেয়। সেই ক্ষেত্রে অর্ডার রিসিভ করার পরে স্যাম্পলিং থাকে, ফিট স্যাম্পল দিতে পারে, পিপি স্যাম্পল হতে পারে। পিপি স্যাম্পল অ্যাপ্রুভ হওয়ার পরেই ওটা হলো গোল্ড সিল স্যাম্পল বলে, কেউ পিপি স্যাম্পল বলে, কেউ গোল্ড সিল স্যাম্পল বলে। এটাই এটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য অর্ডার বায়ারের ক্ষেত্রে this the Bible, এটাকে ফলো করে প্রোডাকশনে যেতে হয়। এটা পিপি স্যাম্পল করার পরে, পিপি স্যাম্পল অ্যাপ্রুভ হওয়ার পরে সাইজ সেট বানায়, আর এদিকে ফেব্রিক্স ইয়ার্ন সোর্সিং করে, yarn team, yarn procurement team থাকে, ইয়ার্ন প্রকুরমেন্ট থেকে ইয়ার্ন সোর্সিং করে, ইয়ার্ন সোর্সিং করে ইয়ার্ন আসতে 8 থেকে 10 দিন বা 15 দিন মতো লেগে যায়। ইয়ার্ন আসার পরে ইয়ার্ন টেস্ট করে, ইয়ার্ন টেস্ট একটা অপশন আছে, ইয়ার্ন টেস্ট করতে হয় কোনো ইয়ার্নে কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা থাকে সেই ইয়ার্ন চলবে না, নটকে করে দেয় কোয়ালিটি থেকে। আর যদি চলে সেই ইয়ার্ন দিয়ে নিটিং শুরু হয়ে যায়। ডায়া গেজ জিএসএম ঠিক রেখে আমি পিছনের কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করেছিলাম যে কত ইয়ার্ন কাউন্ট দিয়ে নিটিং করলে কত জিএসএম হবে, কত জিএসএম বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী মার্চেন্ডাইজিং থেকে বুকিং হয় যে এত এত কাউন্টের সুতা লাগবে, এত কেজি, এত কেজি, এত টন, এত টন সুতা লাগবে। তারপরে ফেব্রিক্স বুকিং হলো, হওয়ার পরে ইয়ার্ন বুকিং, ইয়ার্ন আসলো, ইয়ার্ন টেস্ট হলো, ইয়ার্ন ইনহাউস হলো, তারপরে নিটিংও হয়ে গেল। নিটিং হওয়ার পরে ব্যাচ, নিটিং হওয়ার পরে নিটিংয়ের ফেব্রিক্সগুলো স্টোরে সংরক্ষণ করা লাগে, ব্যাচ স্টাইল ওয়াইজ সুন্দর করে সাজানো রাখা লাগে, যেন কোনো রোল যেন মিচিং না হয়, কোনো কোয়ান্টিটি যেন মিচিং না হয়। মিচিং হলে আবার আবার অনেক প্রবলেমে পড়া লাগে পরে। তারপরে ব্যাচ থেকে ডাইংয়ে মেশিনে তোলা হয়। মেশিনে তোলার আগে যে ল্যাব রেফার, ল্যাব ডিপ আছে কিনা, ল্যাব অ্যাপ্রুভাল আছে কিনা, সব কিছু মিলে দেখতে হয়। তারপরে ডাইং করার পরে ডাইং করতে ডাইং মেশিন অনুযায়ী 85% এবং 80% মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী লোড করতে হয়। লোড করার পরে 6 থেকে 8 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে ডাবল ডাইং হলে 10 ঘন্টা 12 ঘন্টা লেগে যায় একটা ব্যাচ নামতে। মেশিনের ক্যাপাসিটি ওয়াইজ ব্যাচ নামতে থাকে। ব্যাচ নামার পরে ফেব্রিক্স ডাইং করার পরে ফিনিশিং স্ট্যান্ডার্ড কমপ্লেকশন ঠিক করে জিএসএম দেখে গুডস ফেব্রিক্সটা ডেলিভারি দেয় স্টোরে। এটা স্টোরে, গার্মেন্টস স্টোরে চলে গেল। ফেব্রিক্সটা চলে যাওয়ার পরে ওরা ফেব্রিক্সটা রেখে দেয়। বাই this টাইমে যখন পিপি অ্যাপ্রুভাল হয়ে যাবে, কাটিং অনুমতি পেয়ে যাবে বাইরের কাছ থেকে, তখন তারা কাটিং থেকে ফেব্রিক্স নিয়ে সাইজ সেট কাটবে। সাইজ সেট কেটে তারা প্যাটার্ন অ্যাডজাস্ট করবে। সাইজ সেট কেন কাটিং হয়? সাইজ সেট কাটিং হয় প্যাটার্ন অ্যাডজাস্ট করার জন্য, যেন মেজারমেন্টের কোনো ডিসক্রিপেন্সি, ফাইনাল ইন্সপেকশনে যেন মেজারমেন্টের কোনো ডিসক্রিপেন্সি না থাকে, সেদিকে লক্ষ্য রেখে কাটিং থেকে সাইজ সেট করা হয়। সাইজ সেটটা প্যাটার্ন অ্যাডজাস্টের জন্য করা হয়। তারপর সাইজ সেট রিপোর্ট থেকে প্যাটার্ন অ্যাডজাস্ট করে বাল্ক প্রোডাকশনে চলে যেতে হয়। বাল্ক প্রোডাকশনে টেস্ট কাটিং থাকে একটা, যদি লট ওয়াইজ ডিপেন্ড অন লটের উপর ডিপেন্ড করে যে কত পিছে কত টেস্ট কাটিং করবে। ছোটো টেস্ট কাটিং দিলেও ভালো হয়, তাহলে মেজারমেন্ট থেকে আরও ক্লিয়ার হওয়া যায়। মেজারমেন্টটাকে আরও ক্লিয়ার করার জন্য ছোট্ট একটা কাটিং দিয়ে টেস্ট কাটিং করে। টেস্ট কাটিং দেখে তারপরে বাল্ক, টোটাল বাল্ক কাটিং করে, বাল্ক কাটিং করার পরে প্রিন্টিংয়ের গুডস প্রিন্টিংয়ে চলে যাবে, এমব্রয়ডারি গুডস এমব্রয়ডারি চলে যাবে। এখানে যেখানে প্রিন্টের গুডস প্রিন্টিংয়ে, এমব্রয়ডারি গুডস এমব্রয়ডারি চলে যাবে। প্রিন্ট এমব্রয়ডারি অ্যাপ্রুভাল থাকলে অ্যাপ্রুভাল বাইরের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে তারা প্রোডাকশনে যায় প্রিন্টার দ্বারা। সেম কেস এমব্রয়ডারি ক্ষেত্রেও অ্যাপ্রুভাল নিয়ে তারা প্রোডাকশনে যাবে। <coughs> সরি, তারপরে প্রিন্টের গুডস আসলো, কাটিং পার্টস আসলো, এমব্রয়ডারি কাটিং পার্টস আসলো। এসে ইনহাউস হলে তারা সুন্দর করে কাটিংয়ের জনবল থাকে, তারা সুন্দর করে পেয়ার মিলিয়ে রাখে। এখন প্ল্যানিং থেকে, গার্মেন্ট প্ল্যানিং থেকে তারা সুন্দর করে লাইন প্ল্যানিং করে রাখে, কোন গুডসটা কোন লাইনে কবে ঢুকবে, কোন গুডসটা কোন স্টাইলটা কোন লাইনে কবে ঢুকবে, কবে শিপমেন্ট। ব্যাকওয়ার্ড প্ল্যান করে তারা। 20 তারিখে শিপমেন্ট হলে 18 তারিখে সুইং কমপ্লিট হবে, 19 তারিখে প্রি ফাইনাল হবে, 20 তারিখে ফাইনাল হবে। এভাবে তারা একটা লাইন প্ল্যান করে, লাইন লোডিং প্ল্যান বলে যেটা, লাইন লোডিং প্ল্যান। এই লাইন লোডিং প্ল্যানটা খুব ইম্পর্টেন্ট। যে কোনো স্টাইল যে কোনো লাইনে করা যায় না, যে স্টাইল যে লাইনে করতে হয় এটা এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার, সরি, একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার, কোন লাইনে কোন স্টাইল চলবে প্ল্যানিং থেকে সেটা সিলেকশন করে দেয়। তারপরে সেলাই পার ডে টার্গেট থাকে, আই থেকে একটা টার্গেট দিয়ে দেয়, পার ডে তোমার পার আওয়ারে এসএমবি ওয়াইজ এত পিস, এত ঘন্টায় এত পিস করতে হবে, বেসড অন তার capacity, line capacity based on I থেকে একটা টার্গেট দিয়ে দেয় যে তোমার ক্যাপাসিটি এই, এভাবে তুমি প্রোডাকশন করবা, এভাবে একটা টার্গেট সেট করা হয়। এই টার্গেট ওয়াইজ প্রোডাকশন করে গার্মেন্ট ফিনিশিংয়ে গুডসগুলো সুইং কমপ্লিট করার পর কিউসি পাস করে ফিনিশিং সেকশনে চলে যায়। ফিনিশিং সেকশনে যাওয়ার পরে গুডসগুলো সুন্দর করে সাকার মেশিন থাকে, যে লুজ সুতাগুলো থেকে যায় গার্মেন্টসের সঙ্গে, গেঞ্জির সঙ্গে। আমরা গেঞ্জি বলি, যেহেতু এখনও আননোন পার্সনও থাকবে, আমরা গেঞ্জিও বলি বা গার্মেন্ট বলি। গার্মেন্ট সাকার করার পরে আয়রন হবে, আয়রন হওয়ার পরে কোয়ালিটি চেক হবে, কোয়ালিটি চেক হওয়ার পরে গেট আপ হবে, গেট আপ হবে, হ্যাংটেক লাগানো হবে, হ্যাংটেক লাগানোর পরে ফিনিশিংয়ে পলি হবে, ফোল্ডিং হবে, ফোল্ডিং হওয়ার পর পলি হবে, পলি হওয়ার পরে কার্টুনি হবে। ব্লিস্টার পলি হলে ব্লিস্টার পলি, সিঙ্গেল পলি আর সিঙ্গেল পলি। প্যাকিংয়ের ক্ষেত্রে আবার assorted colour, assorted side, solid colour, এটা আমি একটা কন্টেন্ট করব, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করবো, এটা আমি কন্টিনিউ করবো, প্রতিদিন আলোচনা করতে থাকবো। আজকে তাদের একটা ফ্লো চার্ট নিয়ে কথা বলতেছি, বেসিক ফ্লো চার্ট যেটা বলে। ফিনিশিং থেকে গুডস আয়রন করে, প্যাক করে, ফোল্ডিং করে, আয়রন করে, কার্টুনিং করে লট সাজানো হয় ইন্সপেকশনের, অ্যাজ পার পিও শিট দেখে লট সাজানো হয় ফর ইন্সপেকশন, ফাইনাল ইন্সপেকশন। কারণ ফাইনাল ইন্সপেকশন অনেক সময় করে বাইরের থেকে, বাইরের প্রতিনিধি থাকে, অনেক সময় বাইরের সেলফ ইন্সপেকশনও দিয়ে দেয়, বা থার্ড পার্টি ইন্সপেকশন হয়, বাইরের প্রতিনিধি থাকে, সেলফ তিনভাবে হতে পারে, যে কোনোভাবে হতে পারে, সেলফ ইন্সপেকশনও দিতে পারে, থার্ড পার্টি হতে পারে, এবং বাইরের প্রতিনিধিও আসতে পারে, বাইরের টিম থেকেও আসতে পারে। আসার পরে খুব সুন্দর দেখ করে প্যাকিং লিস্ট করা হয়, মার্চেন্ডাইজিং থেকে প্যাকিং লিস্ট করে দেয় বা ফিনিশিং থেকে প্যাকিং লিস্ট করে দেয়, অ্যাজ পার পিও শিট অনুযায়ী ±5% অনেক বাইরের এক এক রকম রিকোয়ারমেন্ট থাকতে পারে কোয়ান্টিটির ক্ষেত্রে, যে কোনো বাইরের অ্যাকচুয়াল নেবে, শর্ট নেবে না, কেউ 5% প্লাস নেয়, কেউ 5% মাইনাস নেয়, কেউ আলোচনা সাপেক্ষে এটা অনেক কিছু হতে পারে। হওয়ার পরে লট অনুযায়ী তারা একুয়েল করবে। আমি একুয়েলের একটা কন্টেন্ট দিব, নেক্সট কন্টেন্ট থাকবে আমার ইকুয়েলের উপরে, গার্মেন্ট একুয়েল, একুয়েলে 1.5 একুয়েল, 2.5 একুয়েল, কত পিসে কত লটে কত পিস, কত পিসে কত পিস লট গুডস টানতে পারবে, স্যাম্পল টানতে পারবে বাইরের প্রতিনিধি, সেভাবে আমি একটা কন্টেন্ট একটা ডিটেলস আলোচনা করব। তারপরে গুডস পাস ফেল থাকে, যদি 2 একুয়েলে পাস করে, গুডস কোয়ালিটি যদি একুয়েলে পাস করে, তাহলে শিপমেন্ট ডেট ডিপেন্ড অন বায়ারের শিডিউল, ভেসেল শিডিউল থাকে, শিডিউল অনুযায়ী আমরা এক্সপেক্টরি করে থাকি, গার্মেন্ট ইন্ডাস্ট্রি থেকে এক্সপেক্টরি করে বাইরের হাতে চলে যায়, ফরওয়ার্ডের কাছে চলে যায়, বাইরে তখন গুডস পেয়ে যায়। এই হলো আমার আজকের ছোট্ট আলোচনা, জাস্ট বেসিক ফ্লো চার্ট ছিল একটা জাস্ট টেক্সটাইল কম্পোজিটে বেসিক একটা ধারণা ছিল এবং আমি সবার সাথে শেয়ার করছি এবং প্রত্যেকটারই আমি ডিটেলস আলোচনা করবো, একটা একটা করে ডিটেলস আলোচনা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন এবং অন্যকে দেখতে উৎসাহিত করবেন এবং যারা এই লাইনে কাজ করছেন তারা দেখবেন, যারা কাজ করতে চান তারা দেখবেন এবং যারা ফ্রেশার হিসেবে জয়েন করেছেন, কোথাও কোনো কোনো জায়গায় ফ্রেশার হিসেবে জয়েন করেছেন, তারা বুঝতে পারছেন না, তারা আমার এটা প্রত্যেকটা লেকচার থিওরি দেখবেন, শুনবেন এবং বুঝতে পারবেন। তো কাজে আপনারা উপকার পাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।